হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, GyanJyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ সেমিস্টার ওয়ানের বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে এবং যারা মেজর এবং মাইনর হিসাবে, ওকে, মেজর এবং মাইনর হিসেবে, আমি আরেকবার রিপিট করছি, মেজর এবং মাইনর হিসেবে পলিটিক্যাল সায়েন্স নিয়েছো, তোমাদের সিলেবাস কিন্তু একটাই। সুতরাং যারা এখনো পর্যন্ত সিলেবাসটা জানো না, নতুন অ্যাডমিশন নিয়েছো, তাদের জন্য কিন্তু আজকের এই সিলেবাসটি পলিটিক্যাল সায়েন্সের, ওকে, মেজর অথবা মাইনর পলিটিক্যাল সায়েন্সে তোমাদের ফার্স্ট সেমিস্টারে পড়তে হবে আন্ডারস্ট্যান্ডিং পলিটিক্যাল থিওরি। তো স্টুডেন্টস, তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হবে, তারা সময় নষ্ট না করে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র four hundred and ninety nine rupees. এই চারশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ পুরো প্যাকেজটা আমাদের কাছ থেকে। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের GyanJyoti Coaching Center-এ। চলো শুরু করছি তোমাদের যে সিলেবাসটা কী কী পড়তে হবে সেই বিষয়গুলো নিয়ে। সবার প্রথমে তোমরা পড়বে এখানে ইন্ট্রোডাক্টিং পলিটিক্যাল থিওরি। এখানে এই পলিটিক্যাল থিওরির মধ্যে কী কী পড়তে হচ্ছে, ইউনিট ওয়ানে তোমাদের what is politics অর্থাৎ রাজনীতি সম্পর্কে পড়তে হবে, পলিটিক্যাল থিওরি রাজনৈতিক তত্ত্বগুলো সম্পর্কে পড়তে হবে, meaning and importance, decline and resurgence of political theory, approaches বিভিন্ন নমিনেটিভ, ইম্পেরিয়াল অ্যান্ড বিহেভিয়ারাল বিভিন্ন অ্যাপ্রোচেসগুলো পড়তে হবে, critical and contemporary perspectives in political theory, feminist and হচ্ছে post modern, okay, post modern সম্পর্কে পড়তে হবে। নেক্সট হচ্ছে আমাদের ইউনিট টু আছে, ইউনিট টু আছে কার্ল মার্কস, লেনিন অ্যান্ড হচ্ছে মাও সে তুং, ওকে, এখানে শর্টকাটে দিয়েছে মাও বলে, মাও হচ্ছে পুরো মাও সে তুং, ওকে। তাহলে মার্কসের কি বলছে, ডায়ালেকটিক্যাল তোমার হচ্ছে materialism, historical materialism, theory of alien alienation, then বলছে রিভলিউশন অ্যান্ড স্টেট, দেন বলছে বি নাম্বার পার্টে contribution of Lenin and Mao Zedong on Marxism. তো এই কয়েকটা বিষয় সম্পর্কে তোমরা পড়বে এই বছর যারা বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য। তো স্টুডেন্টস, তোমরা অনলাইনে আমাদের কাছে পড়তে চাইলে সময় নষ্ট করো না, আজই প্রথমে যুক্ত হয়ে যাও আমাদের অফিসিয়াল নাম্বারে ফোন করে seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে মাত্র চারশো নিরানব্বই টাকা। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.